রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। ক্লেদ থেকেই সবকিছুর সৃষ্টি, part 3। আর একটা পথ হচ্ছে বেদবাণী শ্রবণ। তোমরা এই যে বেদের বাণী, বেদধ্বনি শ্রবণ করছো, ক্লাস শুনছো, তাতেও অনেক কাজ হচ্ছে। একরকম ফুল আছে, মেঘের গর্জন না হলে ফোটে না। মেঘ গর্জনের ধ্বনির সাথে সাথে ওরা প্রস্ফুটিত হয়। সেই রকম বেদের কথা শুনতে শুনতে তোমাদের মূলাধারে, স্বাধিষ্ঠানে, মণিপুরে যে কলি আছে, যে ফুল আছে, এই বেদধ্বনি শ্রবণে সেটা বিকশিত হতে থাকে। ধ্বনিতেই ফুটে ওঠে এই বেদের ধ্বনি, মন্ত্রের ধ্বনি শ্রবণে এই কলি প্রস্ফুটিত হয়। সুতরাং তোমরা ফুটবার পথে, তোমাদের কলি ফুটবার পথে। আর কিভাবে হয়? নামের সাহায্যে হয়। তোমরা উচ্চস্বরে যে নাম করছো, তাতেও তোমাদের কলি বিকশিত হতে সাহায্য করে। মাঝে মাঝে মনে হয় এই যে এত বছর ধরে নাম করলাম, এত ধ্যান কীর্তন করলাম, এত জপ তপ করলাম, কি হলো? সেই তো একই অবস্থায় আছি, মনে হয় না? তোমার নামে তোমার বাবা 1 লাখ টাকা ব্যাংকে রেখেছেন আর তোমাকে বলেছেন সাবালক হলে তুলতে পারিস, কিন্তু তুমি ছেঁড়া কাপড় জামা পরে ঘুরছো নাবালক অবস্থায়। ব্যাংকে 1 লাখ টাকা আছে, অথচ তুমি তার কাছ থেকে চেয়ে চিনতে কোনো রকমে চলছো। যখন সাবালক হলে তখন চেক কেটে টাকা তুললে। আবার কেউ কেউ সাবালক হলেও ছেঁড়া জামা কাপড় পরে ঘুরছে, ব্যাংকের টাকা তুলছে না। তোমরা নাবালক ধ্বনিতে মন্ত্র জপে, মন্ত্র জপ করতে করতে ওই ধ্বনিতেই সাবালক হয়। নাম গান জপ তপ যে যা কিছু করছো, প্রত্যেকের নামেই ব্যাংক জমা হয়ে যাচ্ছে, সেটা পাবেই। ওটা না পেয়ে কেউ মরে না। ওটা পেলে উপলব্ধির ক্ষমতা আসবে, অনুভূতি হবে। ধ্বনিতে সাবালক হলে অতি সহজেই সব বুঝতে পারবে। হয়তো ঘুমিয়ে আছো, আসছে দূরের থেকে ঋষিরা মেসেজ পাঠাচ্ছে। স্বপ্নে যে কথা বলছো, আবার জেগেও সে কথা বলতে আরম্ভ করেছো। কেউ কেউ এসে হয়তো দেখাও দিচ্ছে। ক্রমশ ক্রমশ এগুলো আসতে থাকে, কিন্তু আবার হয়তো বললে 50 থেকে 60 বছর কেটে গেল, আর কবে হবে? এটাই হবে। যার যার কাজের ফল বুঝেই সে মরবে। শ্বাস উঠে গেছে, এই বুঝ একবার হলেও মরার পূর্ব মুহূর্তেও বুঝবে এবং তার কিছু পরে মরবে।
এই বুঝের অপূর্ব স্বাদ, অপূর্ব তার তত্ত্ব হয়তো 80 বছরে বুঝ আসলো, তখন আফসোস আসবে, ভাববে আহা, এটা এর আগে বুঝলে আরও ভালোভাবে কাজ করতাম, আগে কেন আর একটু কাজ করি নাই? আর এই আফসোস সবসময় থাকবেই। বেদ জানিয়ে গেছেন, বিষ্ণু জানিয়ে গেছেন, দেবর্ষিকে বারবার করে বলেছেন, দেবর্ষি তুমি সমাজকে জানাও, বেদবাণী হিসাবে সমাজকে জানাও, এই ধ্বনিতেই জীব মুক্ত হয়ে যাবে। ধ্রুব সত্য এটা জানাও, এই নক্ষত্রগুলোর আলো কত দূর থেকে এসে পড়েছে। সেখানে আছেন যারা, তাদের চিন্তাধারায় যখন আছি, তাদের আলোকে যখন আলোকিত, নিশ্চয়ই তাদের সাথে সম্পর্ক আছে, যাতায়াতের পথ আছে। যাতায়াতের পথ না থাকলে এমনই আলো উপভোগ করছি তা হতে পারে না, কাজেই যাতায়াতের পথও আছে। ক্রমশ ক্রমশ বুঝতে পারবে, হাতির সুরের মতো জলস্তম্ভ কেমন জল টেনে নেয় দেখছ না? আলোর যে পথ, আলোর যে ধারা, আলোর যে সুর আসছে, এটা ধরে ধরে যে যাব না তা তো নয়। এটাই যে পথ কি না কে জানে? আমাদের ভেতরে যে 96 ডিগ্রি থেকে 97 ডিগ্রি তাপ, সে যে সূর্যেরই তাপ। সূর্যের শ্বাস প্রশ্বাসের সঙ্গেই জীবজগতের শ্বাস প্রশ্বাস এক সুরে বাঁধা। তার তাপের সাথে আমার তাপ একই যোগাযোগে মুক্ত। সূর্যের সাথে সর্ব অবস্থায় আমাদের জড়িত হওয়ার অবস্থা আছে। তার সাথে আলোর সাথে যাতায়াতের পথও আছে। মনে হয় আমরা পথহারা হয়ে গেছি, তবুও পথহারা হয়ে থাকার মতো থাকলেও পথ ঠিক আছে, সেই পথ ধরে চলে যাব। বিষ্ণু তাই দেবর্ষিকে বলেছেন, তুমি নামে পাগল হয়ে যাও, মহামন্ত্র মহানাম উচ্চারণ করো, নামে রস আছে, নামে ডুবে যাও। শিব বললেন, এই নাম থেকে একটা জীববস্তুও যেন বঞ্চিত না হয়, কেউ যেন বাদ না যায়, একটা পিঁপড়েরাও যেন বেদের আলো থেকে বঞ্চিত না হয়। এই পরিদৃশ্যমান জগতে যত জীবজন্তু আছে তাদের সংসার আছে, তাদের ভেতরও সুর দিতে হবে, তাদের মধ্যেও সুখ দুঃখ ভালোবাসা আছে, স্বামী স্ত্রী সন্তান আছে, কি সুন্দর। তাদের মধ্যেও যদি নাম ঢুকিয়ে দেওয়া যায় তারাও মুক্ত হয়ে যাবে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। রাম নারায়ণ রাম।